আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা সকল বন্ধুরা মিলে বাইতুস সালাম জামে মসজিদে ইফতারের আয়োজন করেছি। দেখতেছেন আপনারা, আমরা বন্ধুরা মিলে অনেকেই এই জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের মুড়ি আয়োজন করতেছে, মুড়ির কাজ চলতেছে, ইফতারের সময় হয়ে আসছে। আমরা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ ইফতার করব। এক বন্ধু কিছু তেল ফেলে দিছে, দেখতেছেন আপনারা। যাই হোক, খুব মজা হলো, খুব আনন্দ হলো আজকের ইফতারকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক।